পরীক্ষার এক মাস আগে যদি তোমাকে বলা হয় যে তোমাকে এই এই টপিকগুলো থেকে hsc পরীক্ষায় প্রশ্ন হবে, তাহলে তুমি কি করবে? তুমি কি শুধুমাত্র সেই টপিকগুলোই পড়বে, খুব গুরুত্ব সহকারে সেই টপিকগুলো পড়বে, নাকি তুমি প্রথমে যেভাবে পড়েছিলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার ঢালাওভাবে পড়েছিলে সব পড়তে যাবে? নিশ্চয়ই তুমি যদি একজন বুদ্ধিমান স্টুডেন্ট হও, তুমি কি করবে? প্রথমে গুরুত্বপূর্ণ টপিক যেগুলো আছে, যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই সকল টপিকগুলো তুমি খুব ভালোভাবে আয়ত্ত করে ফেলবে, যেন সেই টপিকগুলো থেকে যে ধরনের প্রশ্নই হোক না কেন তুমি খুব সহজে অ্যান্সার করতে পারো। আজকে আমি সেজন্য এই ভিডিওটা তৈরি করেছি। ইন্টারমিডিয়েট অর্থনীতি পরীক্ষা যারা এবছর দিবে 2024 সালে, প্রত্যেকটা অধ্যায় থেকে কোন কোন টপিকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোন কোন টপিকগুলো থেকে অবশ্যই অবশ্যই ইন্টারমিডিয়েট পরীক্ষায় প্রশ্ন হবে, সেটা যেন তুমি খুব সহজে বুঝে ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো এবং দিন শেষে একটা ভালো রেজাল্ট নিজের এবং ফ্যামিলিকে উপহার দিতে পারো। আমরা আজকে সেটাই দেখব যে অর্থনীতি প্রথম পত্রে প্রথম যে অধ্যায় আছে মৌলিক অর্থনৈতিক সমস্যা, এই অধ্যায়টা থেকে কোন কোন টপিকগুলো আমাকে অবশ্যই অবশ্যই অত্যন্ত গুরুত্ব সহকারে পড়তে হবে এবং কোন টপিকগুলো থেকে অবশ্যই পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। তাহলে চলো শুরু করি। প্রথমেই আমি আমার পরিচয়টা দিয়ে নেই, অনেকেই তোমরা আমাকে চেনো। আমার নাম anthony sojib, আমি সেন্ট জোসেফ স্কুল অ্যান্ড কলেজের অর্থনীতির প্রভাষক এবং এখানে আরো কিছু ডিটেলস লেখা আছে, তোমাদের জন্য সেটা গুরুত্বপূর্ণ না, না জানলেও চলবে। এরপরে প্রথম অধ্যায় হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা। আমরা আজকের এই ভিডিওতে শুধু প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এই অধ্যায় থেকে কি কি পড়বো ভাই, এই প্রশ্নটা সবার মাথার মধ্যে আছে যে এই অধ্যায় থেকে কি কি পড়তে হবে। দেখো, মাত্র তিনটা টপিক আছে এই অধ্যায়ে, যে তিনটা টপিক পড়লে তুমি প্রথম অধ্যায় থেকে যদি দুইটা সৃজনশীল হয়, দুইটা সৃজনশীলই কমন পাবে, যদি তিনটা সৃজনশীল হয় তাহলে তিনটা সৃজনশীলই কমন পাবে, আর যদি একটা হয় তাহলে তো অবশ্যই কমন পাবে। তার মানে ধরলাম যদি প্রথম অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসে, তাহলে তুমি এই মাত্র এই তিনটা টপিক পড়ে দুইটা সৃজনশীল মানে 20 নাম্বার এবং বেশ কয়েকটা বহু নির্বাচনী কমন পেতে পারো। তাহলে কি করতে হবে, এই তিনটা টপিক একদম তুলো ধুনো করে ফেলতে হবে পড়ে পড়ে, ঠিক আছে? যেন যেভাবে প্রশ্ন হোক তুমি সেই টপিকগুলো থেকে অ্যান্সার করে সর্বোচ্চ নাম্বারটা পেতে পারো। এখানে একটা ভুল করেছি, পাঁচটা টপিক লেখা আছে, আসলে তিনটা টপিক হবে। সেই তিনটা টপিক কি কি, যে তিনটা টপিক পড়ে যাবো আর 20 নাম্বার কমন পাবো, সেই টপিকের দেখো প্রথমেই আছে উৎপাদন সম্ভাবনা রেখা, তারপরের টপিকটা হচ্ছে অর্থ ব্যবস্থা, আর সবার শেষের টপিকটা হচ্ছে সামষ্টিক ও ব্যষ্টিক অর্থনীতি। এখন উৎপাদন সম্ভাবনা রেখার মধ্যে কি কি অবশ্যই পড়তে হবে, দেখো অবশ্যই উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে এটা পড়তে হবে, উৎপাদন সম্ভাবনা রেখাটা অঙ্কন করা শিখতে হবে, অঙ্কন করে সেই রেখাটার ব্যাখ্যা দিতে হবে। এবং উৎপাদন সম্ভাবনা রেখার দুটো গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটা হচ্ছে রেখাটার ভিতরে একটা বিন্দু আছে যেটাকে আমরা বলি অর্জনযোগ্য কিন্তু বেকারত্ব, এবং রেখাটার বাইরে একটা বিন্দু আছে যেটাকে আমরা বলি অ-অর্জনযোগ্য বিন্দু। এই দুইটা বিন্দুর বৈশিষ্ট্য বা এই দুইটা বিন্দু দিয়ে, অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরের একটি বিন্দু এবং বাইরের একটি বিন্দু, এই দুইটি বিন্দু আসলে কি নির্দেশ করে সেটা তোমাকে অবশ্যই জেনে যেতে হবে। এবং তোমাকে অবশ্যই উৎপাদন সম্ভাবনা রেখা দিয়ে সুযোগ ব্যয়ের ধারণাটা ব্যাখ্যা করা শিখতে হবে। এই ব্যাখ্যা করাটা শিখতে হবে, কারণ এটা অনেক পরীক্ষায় রিপিট হয় এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখনই উৎপাদন সম্ভাবনা রেখা আসবে একই সাথে অবশ্যই অবশ্যই সুযোগ ব্যয়ের টপিকটাও বা সুযোগ ব্যয়টাও আসবে, কারণ সুযোগ ব্যয় এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সো উৎপাদন সম্ভাবনা রেখা প্রথম টপিক, এবং প্রথম টপিক থেকে কি কি পড়বে বলে দিলাম। এবার আসো দ্বিতীয় টপিক। দ্বিতীয় টপিক হচ্ছে অর্থব্যবস্থা। অর্থব্যবস্থার সমূহ থেকে যা যা পড়তে হবে সেটা হচ্ছে চারটি অর্থব্যবস্থা, বিশেষত ধনতান্ত্রিক, মিশ্র অর্থব্যবস্থা। আচ্ছা, চারটি অর্থব্যবস্থা কি কি? সমাজতান্ত্রিক, ধনতান্ত্রিক, মিশ্র এবং ইসলামিক। এই চারটা থেকে বিশেষত পড়তে হবে ধনতান্ত্রিক এবং মিশ্র অর্থব্যবস্থা। এখন দেখো, এই অর্থব্যবস্থা সমূহ থেকে তোমাকে অবশ্যই পড়তে হবে চারটা অর্থব্যবস্থার বৈশিষ্ট্য সমূহ। তার মানে কি কি দেখে তুমি অর্থব্যবস্থাগুলোকে একে অপরের থেকে আলাদা করতে পারো, এবং ধনতান্ত্রিক অর্থব্যবস্থার সাথে মিশ্র অর্থব্যবস্থার পার্থক্যটা কি, ধনতান্ত্রিকের সাথে সমাজতান্ত্রিকের পার্থক্যটা কি, এবং মিশ্র অর্থব্যবস্থা কেন গুরুত্বপূর্ণ। তার মানে প্রত্যেকটা অর্থব্যবস্থার কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। এই সুবিধাগুলো কি কি, অসুবিধাগুলো কি কি, এগুলো খুব ভালোভাবে তোমাকে আয়ত্ত রাখতে হবে। একই সাথে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা, অর্থাৎ চাহিদা এবং যোগানের মাধ্যমে যে বাজারে দাম নির্ধারিত হয়, কোনো দ্রব্যের দাম নির্ধারিত হয়, এমন অর্থব্যবস্থা কোন কোন অর্থব্যবস্থার মধ্যে আছে, অর্থাৎ এই স্বয়ংক্রিয় দাম ব্যবস্থাটা কোন কোন অর্থব্যবস্থার মধ্যে আছে, এটা তোমাকে অবশ্যই জানতে হবে। সমাজতান্ত্রিক বাদে বাকি তিনটাতেই স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বিদ্যমান। এটা হলো দ্বিতীয় টপিক। এবং তৃতীয় টপিক হচ্ছে সামষ্টিক ও ব্যষ্টিক অর্থনীতি। সামষ্টিক ও ব্যষ্টিক অর্থনীতিতে পড়তে হবে হচ্ছে সামষ্টিক অর্থনীতি কাকে বলে, ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে, এই সামষ্টিক এবং ব্যষ্টিক অর্থনীতির মূল পার্থক্যগুলো কি কি, এবং কোন অর্থব্যবস্থায় কোন কোন মূল বিষয়ে আলোচনা করা হয়। তার মানে সামষ্টিক অর্থনীতিতে কি কি বিষয় আলোচনা করা হয় এবং ব্যষ্টিক অর্থনীতিতে কি কি বিষয় আলোচনা করা হয়। স্বাভাবিকভাবেই তুমি জানো যে যখন আমরা চাহিদার কথা বলবো তখন সেটা হয়ে যাবে ব্যষ্টিক অর্থনীতির, এবং আমরা যখন বলবো সামগ্রিক চাহিদা তখন সেটা হয়ে যাবে সামষ্টিক অর্থনীতির, না? তাহলে এই পার্থক্যগুলো তোমাকে অবশ্যই পড়ে যেতে হবে। এখন কথা হচ্ছে বহু নির্বাচনের জন্য কি কি পড়বো দাদা, এই প্রশ্নটা তো আসতে পারে। হ্যাঁ, যে আপনি তো সব সৃজনশীলের কথা বললেন, এখন বহু নির্বাচনের জন্য কি কি পড়বো? হ্যাঁ, বহু নির্বাচনের জন্য অনেক খুচরা টপিক আছে যেগুলো একবার হলেও রিডিং করে যেতে হবে, কিন্তু তার আগে এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের ভিডিওগুলো বানাতে অনেক সময় কনজিউম হয় এবং আমি জানি যে এই ভিডিওগুলো তোমাদের অনেক উপকারে আসে। তুমি যেহেতু উপকার পাচ্ছ, তুমি একটু তো কৃতজ্ঞতা স্বীকার করতেই পারো। প্লিজ প্লিজ চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে চলো আমরা দেখি যে জ্ঞানমূলক এবং বহু নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ টপিকগুলো কি কি। শুধুমাত্র বহু নির্বাচনই না, জ্ঞানমূলকের জন্য এই টপিকগুলো অনেক গুরুত্বপূর্ণ। তার মধ্যে প্রথমেই রয়েছে মৌলিক অর্থনৈতিক সমস্যা সমূহ, অর্থাৎ দুইটা সমস্যা আছে মূলে, একটা হচ্ছে অসীম অভাব আর একটা হচ্ছে দুষ্প্রাপ্যতা। এই অসীম অভাব কি, দুষ্প্রাপ্যতা কি, এই সংজ্ঞাগুলো অবশ্যই পড়তে হবে। তারপরে তিনটি উৎপাদনগত সমস্যা আছে আমাদের আধুনিক অর্থনীতির জনক পোল এ স্যামুয়েলসন, তিনি মৌলিক অর্থনৈতিক সমস্যা সমাধান করতে গিয়ে তিনটা তত্ত্ব দিয়েছেন উৎপাদনের ক্ষেত্রে। একটা হচ্ছে কি উৎপাদন করব এবং কতটুকু উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব এবং কার জন্য উৎপাদন করব। এই যে তত্ত্বগুলো, এই তত্ত্বগুলো পড়তে হবে, এই সমস্যাগুলো পড়তে হবে এবং এই তত্ত্বটা কে দিয়েছেন এটা জানতে হবে। আমি কিন্তু বলেছি অলরেডি আধুনিক অর্থনীতির জনক পল অ্যান্থনি স্যামুয়েলসন। তারপরে শ্রমনিবিড় উৎপাদন ব্যবস্থা কি, মূলধন নিবিড় উৎপাদন ব্যবস্থা কি, এগুলো বলতে কি বোঝায় এটা তোমাকে পড়ে যেতে হবে। তারপরে সুযোগ ব্যয়ের সংজ্ঞাটা পড়তে হবে এবং সুযোগ ব্যয়ের একটা উদাহরণ বা একটা বা দুইটা উদাহরণ শিখে রাখতে পারো। যখন তুমি সংজ্ঞা দাও তখন তুমি যদি একটা উদাহরণ সাথে করে দাও তাহলে তোমার সেই সংজ্ঞাটা বেশি অন্যদের থেকে তুমি এগিয়ে থাকো নাম্বার পাওয়ার ক্ষেত্রে। এরপর দেখো ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির সংজ্ঞা, পার্থক্য, আলোচ্য বিষয়সমূহ, অর্থনীতিকে এই দুইটি ভাগে কে ভাগ করেন ইত্যাদি। দেখো তুমি কিন্তু সৃজনশীলের জন্য সামষ্টিক এবং ব্যষ্টিক অর্থনীতি পড়ছো, তাহলে এই টপিকটা তুমি যখন সৃজনশীলে পড়বে তখনই পড়া হয়ে যাবে। ওসলো ইউনিভার্সিটির অধ্যাপক রেগনার ফ্রিশ, উনি প্রথম অর্থনীতিকে দুইটা ভাগে ভাগ করেন, যে সামষ্টিক অর্থনীতি এবং ব্যষ্টিক অর্থনীতি। এখানে আরেকটি কথা হচ্ছে সামষ্টিক অর্থনীতির জনক বলা হয় জন মেনার্ড কেইনসকে, তার বইটার নামটা পড়ে যেতে হবে। অর্থনীতির জনক বলা হয় অ্যাডাম স্মিথকে, তার বইটা পড়ে যেতে হবে। এই বইগুলো কত সালে প্রকাশিত হয়েছে এগুলো পড়ে যেতে হবে। এবং আধুনিক অর্থনীতির জনক পোল এ স্যামুয়েলসন, আমি সেটা অলরেডি বলে দিলাম। তাহলে এই টপিকগুলো তুমি যদি অবশ্যই কভার করে যাও আমি শিওর থাকতে পারি বা তুমি নিজে নিশ্চিন্ত থাকতে পারো যে প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো হবে সে প্রশ্নগুলো তুমি খুব সহজে ইজিলি শুদ্ধভাবে অ্যান্সার করতে পারবে। এবং প্রথম অধ্যায়টা কেন গুরুত্বপূর্ণ? প্রথম অধ্যায়টা এই জন্য গুরুত্বপূর্ণ যে দ্বিতীয় অধ্যায়ের টপিকগুলো অনেকের কাছে একটু জটিল মনে হয় এবং সেখানে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে যাদের প্রথম অধ্যায়টা সহজ দ্বিতীয় অধ্যায়ের থেকে, তাই তোমরা সহজ অধ্যায় থেকে যদি বেশি নাম্বার তুলে ফেলতে পারো তাহলে তোমাদের পরবর্তীতে একটু সমস্যা বা কষ্ট কমও হতে পারে। সো এই টপিকগুলো তুমি যদি খুব ভালোভাবে পড়ে যাও তাহলে তুমি সৃজনশীল এবং বহু নির্বাচনী একই সাথে জ্ঞানমূলকেও ভালো করতে পারবে। আর হ্যাঁ, অর্থনীতির সংজ্ঞাটা অবশ্যই কিন্তু পড়ে যেও, যদিও আমি এর আগে বলি নাই, অর্থনীতির সংজ্ঞাটা অবশ্যই পড়ে যেতে হবে, ঠিক আছে? আর দেখো, তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট নোটিশ আছে, সেটা হচ্ছে পরের অধ্যায়ের সাজেশনগুলো পর্যায়ক্রমে এই চ্যানেলে দিতে থাকবো। তাই তোমাকে যদি অন্যান্য চ্যানেলের সাজেশনগুলো পেতে হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলতে হবে। এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, এটা আমার রিকোয়েস্ট থাকবে। এবং সৃষ্টিকর্তা তোমাদের আসন্ন যুদ্ধের জন্য ধৈর্য শক্তি দান করুক, তোমরা ভালোভাবে পড়ালেখা করো। পরিশ্রমীদের জন্য অশেষ অশেষ শুভকামনা থাকলো। সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত গুড বাই।